আসসালামু আলাইকুম, Farhan khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে দাঁড়িয়ে আছে একটা মেট্রো স্টেশনের সামনে। মেট্রো স্টেশনের নাম হচ্ছে প্রসপেক্ট মেরা। তো এই ভিডিওটা যে জন্য করা সেটা হচ্ছে মস্কোর একমাত্র হালাল KFC। রাশিয়াতে অলমোস্ট কেএফসির 1100 ব্রাঞ্চ আছে না আউটলেট আছে, তার ভিতরে মস্কোতে কয়েকশো আছে। তো কয়েকশো Moscow শহরের ভিতরে একটাই মাত্র হালাল KFC আছে। আর বিভিন্ন যেসব মুসলিম প্রদেশগুলোতে আছে ওখানে কিন্তু অনেক অনেক হালাল কেএফসির আউটলেটগুলো আছে, কিন্তু যেমন চেচনিয়া, দাগিস্তান, পরে হচ্ছে তাতারিস্তান, এইসব অঞ্চলে যেসব KFC আছে ওগুলো হালাল। আবার মস্কোতে যেসব আউটলেট আছে সবগুলো আউটলেটই কিন্তু হালাল না। এখানে জাস্ট মস্কোতে একটা আউটলেটই হালাল, সে হচ্ছে প্রসপেক্ট মিরার মেট্রো এন্ট্রি এবং এক্সিট হচ্ছে নাম্বার হচ্ছে 1, আর এটা হচ্ছে 5 নাম্বার লাইনের নাম হচ্ছে প্রসপেক্ট মেরা, প্রসপেক্ট মেরা। আর পাশে যেহেতু অনেক বড় একটা মস্কোর সবচেয়ে বড় মসজিদ আছে প্রসপেক্ট মেরা এই ক্যাথেড্রাল মসজিদ, আর সেজন্য হয়তো এখানে এই KFC হালাল করা। তো আমি আপনাদেরকে দেখাবো মস্কোর একমাত্র হালাল KFC। তো আমি কিছু অর্ডার করব এবং আপনি আপনার সাথে দেখাবো যে মস্কোর একমাত্র হালাল KFC। চলুন ভিতরে যাই, এখানে আন্ডারগ্রাউন্ডে আছে KFC আউটলেটটা, চলুন। তো বন্ধুরা, এটা হচ্ছে এই মেট্রো বিল্ডিং, এটা হচ্ছে প্রসপেক্ট মেরা 5 নম্বর লাইন। এখানে দুইটা মেট্রো লাইন আছে, এটা 5 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার। দেখুন কি বিশাল, অনেক পুরাতন একটা মেট্রো লাইন। আর এই পাশে হচ্ছে প্রসপেক্ট মেরা এভিনিউ আছে। আশেপাশে এটা যেহেতু Moscow সেন্টারে, আশেপাশে অলমোস্ট সব বিল্ডিং অনেক পুরাতন, অনেক ঐতিহাসিক। দেখুন, তো এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, রাস্তার ওই পাশে যাওয়ার জন্য হচ্ছে এই আন্ডারগ্রাউন্ড ব্যবহার করে। তো এই এদিক দিয়ে বের হয়ে ওই দিক দিয়ে গেলেই হচ্ছে ওই মস্কোর বড় মসজিদ। তো এটার ভিতরে হচ্ছে মস্কোর একমাত্র হালাল KFC। চলুন ভিতর দিকে যাই। এখন রাত, সেজন্য আশেপাশে যেসব দোকানপাট আছে এসব দোকানপাট বন্ধ, কারণ 9টার বেশি বাজে। দেখেন তো প্রতিটা মেট্রো স্টেশন আন্ডারগ্রাউন্ডে এরকম অনেক দোকানপাট থাকে। এইসব দোকানপাট চালায় ম্যাক্সিমাম 99% আছে মহিলারা। দেখেন তো মস্কোতে এই Russia থেকে KFC চলে যাওয়ার পরে এটার নাম হচ্ছে রস্টিক্স। এটা হচ্ছে একমাত্র হালাল KFC। এটা হচ্ছে বর্তমান রাশিয়ান KFC-র লোগো। আর এখানে হালাল সাইন দেওয়া আছে, দেখেন হালাল। আর এটা হচ্ছে সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত। ভিতরে ওয়াইফাই আছে, বাইরে খাবার খাওয়া নিষেধ, কুত্তা নিয়ে ঢোকা নিষেধ, ক্যামেরা আছে। তো এগুলো ইনস্ট্রাকশন ইন্ডিকেট করা। দেখেন এখানে হালালের লোগোটা আছে। আর বর্তমান রাশিয়ান KFC-র নাম আছে রস্টিক্স, বাট প্রাইস দাম সব কিন্তু আগের মতোই আছে। চলুন ভিতরে যাই। এখানে সিকিউরিটি গার্ড আছে, এখানে অর্ডার দেওয়ার টার্মিনাল আছে, এখানে ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করা যায়। এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, এখানে 7টা ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশে দেওয়া যায়। তো আমি এখানে অর্ডার দেবো হচ্ছে বাকেট, 12 পিস বাকেটের দাম হচ্ছে 504 রুবল। সস লাগবে না, নো সস। তারপর হচ্ছে আমি অর্ডার দেবো হচ্ছে আর হচ্ছে দেবো হচ্ছে নাগেট। নাগেট হচ্ছে 18 পিস, 254 টাকা। তো এখনও সস সিলেক্ট নেব না। তো মোট টাকা হচ্ছে 758 টাকা। পে টেক অ্যাওয়ে, বাসায় নিয়ে খাবো। বাই রিসিপ্ট, এজ আমার টিকিট নাম্বার। খাবার রেডি হলেই তো এটা কেএফসির ভিতরের অবস্থান। এখন KFC নাই, এখন হচ্ছে রস্টিক্স। তো বন্ধুরা, এটা আমার অর্ডার, এটা কেএফসির ভিতরে। তো বন্ধুরা, এটা হচ্ছে মস্কোর একমাত্র হালাল KFC। তো একটা খাবার মানে মুরগি হালাল হওয়ার জন্য অবশ্যই আমরা যারা মুসলমান তাদের জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার বা হালাল হয়ে জব করা। তো এইখানে ওইভাবেই জব হয়ে এখানে আসে আর কি। তো রাশিয়াতে অন্য অন্য যে মুসলিম রিপাবলিক আছে, যেমন হচ্ছে চেচনিয়া, পরে হচ্ছে দাগিস্তান, পরে তাতারিস্তান, তো এইসব রিপাবলিকে কিন্তু অনেক ম্যাক্সিমাম KFC আছে, হালাল KFC। তো যেটা হালাল সেটা হালালই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর যারা রাশিয়াতে থাকেন তারা যদি হালাল KFC খেতে চান এই ব্রাঞ্চে চলে আসতে পারেন। এটা মস্কোর একমাত্র হালাল KFC branch. তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।